এক এক করে আমি সপ্তম মাসের অন্তঃসত্ত্বা। আজ যদি আমার মনের কথা যদি আমি যদি খুলে যদি না বলি, হয়তো আমার মনের বাসনা পূর্ণ হবে না। দাসী, আয় রে মা, ছুটে আয়,
হ্যাঁ রানীমা, প্রণাম হয় মা।
আশীর্বাদ করি রে। দাসী রে, বলতে রে মা, আজ আমায় দেখে কেমন মনে হয়?
মা গো, বলবো,
না বললে আমি কেমন করে জানবো?
কিছু মনে করবেন না?
না রে মা না।
আপনাকে না বলতে আমাকে লজ্জা লাগছে।
এমন কি কথা বলবে তো?
আপনাকে কি না বলতে লজ্জা লাগছে যে।
আপনাকে কি না, এটা আবার কি?
বলবো? সত্যি বলবো রানীমা, আপনাকে কি না
হ্যাঁ। ওরে মেয়ে, ভালো করে বল না রে।
পটলের মতো লাগছে রানীমা।
দাসী, অবশেষে আমায় পটল বানিয়ে দিলে।
না, পটলের মতো মতো লাগছে বলেছি।
কিন্তু কেন পটলের মতো লাগে সেটা কি জানিস?
এই দেখুন না, এই দিকটা মিহি, এই দিকটা মিহি, মধ্যেখানে মানে।
সত্যই বলেছি শ্রী, আমি না মা হতে চলেছি।
হ্যাঁ
হ্যাঁ সত্যি রে দাসী।
সত্যি আনন্দের দিন, আনন্দের দিন। তাই আমাদের কি করতে হবে?
কি করতে হবে জানো?
হ্যাঁ,
আমার যে মনের বড় বাসনা, আমার যে স্বাদ খাওয়ার ইচ্ছে করে রে।
রানীমা, স্বাদ খাওয়ার ইচ্ছে করে, তাই আমাদের কি করতে হবে?
হ্যাঁ রে, হ্যাঁ। আমি কি কি খাবো জানো?
হ্যাঁ,
তোমরা সুন্দর করে কণ্ঠপাত করে শুনি, তোমরা কিন্তু লিস্ট করবে তাই না?
বেশ বেশ।
তাহলে আমি বলি, সপ্তম মাসের নীতি
রানীমা,
স্বাদ খাওয়া হয় মতি, তোমরা সবাই করো আয় জন কি।
হ্যাঁ রানীমা, আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছ? তাহলে শোনো, সপ্তম মাসের নীতি স্বাদ খাওয়ার হয় মতি, তোমরা সবাই করো আয় জন কি।
হ্যাঁ,
কি খাবো যেন?
কি খাবেন?
মটরি ভাজা চাল ভাজা, তাতে দিও দাসি হইয়া দাঁড় কোচা, সেও স্বাদ ও খাবারি ইচ্ছে হয় কি। মটরি ভাজা ও চালো ভাজা, তাতে দিও দাসী হইয়া গাড়ি গোজা, সেও স্বাদ ও খাবার ইচ্ছে হয় কি।
ও রানীমা, কোন গালার কোন গাড়ির মোটর খাইবেন?
দাসী, আমি গাড়ির মোটরের কথা,
বড় বড় গাড়ি না ছোট গাড়ি না কোন গাড়ির খাবেন?
এটা আবার কি রে?
ওই যে মোটর খাবেন বললেন,
আমি সে মোটরের কথা বলেছি?
তবে
আমি মটর শুঁটি বলেছি।
মটরশুঁটি।
ওই যে জমিতে যেগুলো হয় সেটা হচ্ছে মটরশুঁটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বুঝতে পেরেছি।
আর কি খাবো যেন?
আর কি খাবেন?
ওই ইলিশি মাছের বড় পেটি, ও তাতে দিও দাসী ও সরষা বাটি, সেও স্বাদ ও খাবার ইচ্ছে হয় কি। ইলিশ মাছের বড় পেটি, তাতে দিও দর্শি ও সরষা বাটি, সেও স্বাদ ও খাবার ইচ্ছে হয় কি। ভাদই ধানের ও ভাজা খই, ও তাতে দিও দাসী ও মিষ্টি দই, সেও স্বাদ ও খাবার ইচ্ছে হয় কি। ও আরে আরে তোমরা সবাই করো আয়ো জন কি। ও আরে দাসিনী,
ও রানীমা,
আর কি যেন?
আর কি?
ও যে আমের টক, আর কি যেন?
হ্যাঁ, আর কি?
ওই যে আখার বুকার মাটি, ওটা কিন্তু ভুলবে না।
ও তাই রানীমা, আর একটা জিনিস খেতে চেয়েছিলেন যখন আপনার ছেলে ফিরে আর একবার হয়েছিল না তখন, আগে বলবো?
হ্যাঁ হ্যাঁ, সেটা ভুলে বল না তো।
আমের মন আর চিতল মাছের বুক,
ওরে
ওটা আমাকে খুব ভালো লাগে।
ভালো লাগে তাই না? বেশ, তাহলে তোমরা এই স্বাদের আয়োজনের ব্যবস্থা করো।
বেশ বেশ রানীমা, তাই হবে। আপনি বিশ্রাম করুন, তাড়াতাড়ি আমরা বাজারে গিয়ে বাজার থেকে এনে আপনার জন্য স্বাদের ব্যবস্থা করব।
তাই হবে রে দাসী।
না করি রে।
কে রে খাসি? খাসি?
ওই খাসি নয়, ন করি। আমি তো দাসী বলছি, দাসী আমি।
আরে শোন, আমি একটু অন্য কাজে গেছি, বাবুর ফুল বাগানে জল দিচ্ছি, বুঝলি?
কি? হ্যাঁ।
কি বলছিস বল?
ও কি বলতে হবে? তবে শোনো, তুমি যখন কাজ করছো তুমি কাজ করো, আমি নিজেই সব কর্ম করে নিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বেশ।
দাসিনী, তাহলে আমাদের স্বাদের আয়োজনের ব্যবস্থা হয়েছে তাই না?
রানীমা, সব করে দিয়েছি, রান্না বান্না সব করেছি। ইলিশ মাছের ঝোলটা আমি করেছি সরষা বাটা দিয়ে।
তাই না?
হ্যাঁ।
এবারে সবাইকে সুন্দর করি বলে যেন সবাই এসে স্বাদ খাওয়ায়।
বেশ।
ওগো মামাসি, তোমরা সবাই এসে আমাকে কিন্তু স্বাদ খেয়ে যাবে।
ও রানীমা, আমি হচ্ছে এই বাড়ির দাসী, আমার ডাকে কেউ আসবে না, আপনি ডাক দিন।
আমি ডাক দেব?
হ্যাঁ।
কোথায় গো? তোমরা সবাই এসে স্বাদের জিনিসগুলো নিয়ে আসো, যাও।
বেশ।
আরে আইলো
ও মা, তাই?
রানী মা কি স্বাদ খাওয়া, আরে আইলো রানী মাকে স্বাদ খাওয়া। আরে আইলো আজ রানী মায়ের স্বাদ খাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
আর রানী মায়ের দিদা এলো, রানী মাকে স্বাদ খাওয়াইলো। আর রানী মায়ের দিদা এলো, রানী মাকে স্বাদ খাওয়াইলো। আরে আইলো আজ রানী মাকে স্বাদ খাওয়া। আরে রানী মায়ের মেসো এলো, রানী মাকে স্বাদ খাওয়াইলো। আর রানী মায়ের মেসো এলো, রানী মাকে স্বাদ খাওয়াইলো। আরে আইলো রানী মা কি সাত খাওয়া। আর রানী মায়ের মাতা এলো, রানী মাকে সাদ খাওয়াইলো।
হ্যাঁ ঠিকই।
আর রানী মায়ের মাতা এলো, রানী মাকে সাদ খাওয়াইলো। আরে আইলো আই রানী মাকে সাদ খাওয়া। আর রানী মায়ের বাবা এলো, রানী মাকে সাদ খাওয়াইলো। আর রানী মায়ের বাবা এলো, রানী মাকে সাদ খাওয়াইলো। আইলো রানী মাকে সাদ খাওয়া। আর রানী মায়ের মেসো এলো, রানী মাকে সাদ খাওয়াইলো। আর রানী মায়ের নানি এলো, রানী মাকে সাদ খাওয়াইলো। আরে আইলো রানী মাকে সাদ খাওয়া।
আসতে ও রানীমা, সাত তো সবাই খাওয়া মানে খাওয়াচ্ছে আপনাকে, কিন্তু ওই যে কিছু দেয় না। ও এটা কি করছো? থালের পয়সা বক্ষ কেন দিচ্ছ তুমি? না ও আস্তে আস্তে। এমা আগে এমনি করছেন। ও সখী সবে মিলে দেহ ধনি রে, সখী সবে মিলে দেহ ধনি হো। আর দেখো দেখো ও রানী সাধ খাইতে ভালো গো সখী, ও গো পাই শোন লুচি পুরি রানী মা কত খাই গো। আর তেল হলুদি দিয়ে রানী মাকে বরণ যে করে গো সখী। আর এই ধারে দেখো ভক্ত সাদ খাওয়াই ভালো হে সখী। আর এই ধারে রানী মাঝে সাদ পরে খেলো হে। আর পায়ে স্বর্ণ লুচি পুরি রানী মা কত খেলো হে। আর দেখো দেখো রানী মাঝে সাদ বলে খেলো গো। আর এই ধারে রানী মাকে করণেও যে করে গো। আর জগত জি মন কবি বন্দে বিশ্ব হরি হে। ওগো সাদি খাওয়া হলো মায়েরা ভক্তে বলো হরি হে সখী সবে মিলে দেহ ধ্বনি হে সখী সবে মিলে দেহ।
দাসিনী, দাসিনী, এবারে আমার সাত খাওয়া হয়েছে।